হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ। এবার ব্যাপার হচ্ছে, এই আজকের ভিডিওটা করছি তান্ত্রিকদের নিয়ে। আমার কিন্তু তন্ত্র মতে নয়, আমার হচ্ছে মন্ত্র মতে। তিনটে মতে আমরা কাজ করি। এমন ধরুন, তন্ত্র মতে কাজ হয় লোকের কল্যাণের, যন্ত্র মতে হয়, আর মন্ত্র মতে হয়। তা আমি মন্ত্রে যাই, আমি তন্ত্রে নেই। এবার কিছু তান্ত্রিক আছে, অনেকেই, বেশিরভাগ তান্ত্রিকই আমার বন্ধু বান্ধব এবং আমাকে স্নেহ করে, যদিও আমি স্নেহের যোগ্য নই, কারণ আমি এমন অনেক প্রশ্ন করি যেটা ওদের অস্বস্তিতে পড়তে হয়। যেমন একটা বলি, একজন তান্ত্রিকের ডেরায় আমি বসে, তা একটা মেয়ে গেছে, ও আর কি একজনকে ভালোবাসে, তাকে বশীকরণ করবে। তো তান্ত্রিক সেটা করছে, পুতুল পুতুল দিয়ে কাজ করছে। আমি বসে, তা আমাকে বলেছে, দাদা আপনি বসুন, আপনার যা খাবার দাবার দরকার বা সেবার জন্য যেটা লাগবে আমি করে দিচ্ছি, আমি কাজটা করে নিই। আমি হ্যাঁ কর। তা দেখছি করছি অনেক কিছু, টাকা পয়সাও ভালো নিয়েছে, আর ছেলেটা একটু ভালো ঘরের ছেলে। তো মেয়েটা প্রেম করেছে, কিন্তু ছেলেটাকে বশীকরণ করলে ওর ভবিষ্যৎটা সিকিওর্ড হবে। তো তান্ত্রিক কাজ করছে। তা কাজ টাজ হয়ে গেল, দুপুরবেলা খেতে বসেছি একসঙ্গে, মেয়েটা চলে গেছে, তখন কাজ হয়ে গেছে। তা আমি তান্ত্রিকটাকে বললাম যে হ্যাঁ রে, তুই যে কাজটা করলি এটা বশীকরণের, তা মেয়েটা কি এই এই কাজটা কি হবে ঠিক মতো, বশীকরণ হয়? বললো হ্যাঁ দাদা একদম হয়। তাই বললাম যদি হয় তাহলে ধর তুই তো মেয়েটাকে বললি যে এমন কাজ করে দিলাম, এই ছেলেটা দেখবে তোমার মানে পেছনে কুকুরের মতো ঘুরবে, ল্যাজ নাড়বে, তোমাকে ছাড়বে না, তা এটা কি সত্যি? বললো হ্যাঁ এটাই সত্যি। আমি এটা যদি সত্যি হয় তাহলে তো ছেলেটা ধর বশীকরণ হলো, এবার বিবাহ হলো, ঘরকন্যা হলো, তারপরে ছেলেটা তো বাইরে অফিস টফিস বা চাকরি বাকরি করতে যাবে না, ও তো মেয়েটার সঙ্গে সবসময় থাকবে। আর মেয়েরা একটা টাইমে তো একটু প্রাইভেসি চায়, সেটা সে পাবে না। তো ফলে হবে কি, ছেলেটা যদি সবসময় বাড়িতে বসে থাকে, রোজগার না করে, তাহলে তো এটা গৃহপালিত স্বামী হয়ে যাবে। তাই এটা কি ব্যাপারটা হলো, এরপরে তো মেয়েটার মুশকিল হয়ে যাবে, কারণ এটা যদি সত্যি বশীকরণ হয়।
হ্যাঁ দাদা তুমি মাথা ঘামিও না, তোমার মতে কাজ করতে গেলে আমাদের রোজগার বন্ধ হয়ে যাবে, এ হবে, তুমি খাও দাও গল্প করো, হ্যাঁ তুমি তুমি প্রশ্ন করো না, তুমি প্রশ্ন করলেই অসুবিধা হয়। না সে তো হয়। এবার ব্যাপার হচ্ছে ধর বশীকরণ হলো, এবার মেয়েটা সকালবেলা পটি করতে যাবে, ছেলেটাও সঙ্গে সঙ্গে গেল, ছাড়বে না তো, কারণ বশীকরণ হয়ে গেছে। এবার মেয়েটা পটি পেয়েছে, ছেলেটাও বলবে আমিও যাবো, এবার মুশকিল ব্যাপার। এই দাদা তুমি উফ, তোমাকে নিয়ে আর পারা গেল না, তুমি এমন সব কথা বলো না, এই এবার হাসবে না আমাকে থামাবে না সিরিয়াস হবে, কিছুই হতে পারে মানে একটা প্রিয় বল ব্যাপার। এবার যাই হোক, হ্যাঁ তবে আমি আপনাদের বলে দিচ্ছি, আমার ভিডিওতে আমি হয়তো একদিন থাকবো না, আপনারা তো আমার ভিডিও নিশ্চয়ই দেখবেন, বা নতুন যারা দেখবে আমার অবর্তমানে বশীকরণের কিন্তু একটাই মন্ত্র হয়, যেটা আমি জানি, সেটা হচ্ছে অকৃত্রিম ভালোবাসা। আপনি ভালোবাসলে মানুষকে, এবং তার জন্যে যদি কোনো দেয়া নেয়ার ব্যাপার না থাকে, বা থাকে বা নাও থাকে, এর থেকে বড় মন্ত্র আর নেই। এটা হচ্ছে আমার এ। এর জন্য আসনে বসে কোনো মন্ত্রতন্ত্র সংস্কৃত তামিল তেলেগু লাগে না, মানুষকে ভালোবাসলেই সে বশীকরণ হবে। এটা আমার জীবন থেকে নেওয়া। ভালো থাকবে। হরি ওম তৎসৎ।